হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা নতুন পেজে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে তুফানের সাথে করবো কিছু মাস্তি, দেখাবো তুফান কিরকম কি রাগ করে, ওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এই মাল বসে আছে, এখন দিয়েই মারামারি শুরু করবো প্ল্যানিংয়ে আছে, তা ওটাই দেখাবো কিরকম কি মারামারি করে। এই স্লিপকে পড়ে গেছে। মারামারি কেন করছিস? মারামারি কেন করছিস? মারামারি কেন করছিস? মারামারি মারামারি, হ্যাঁ মারামারি, হ্যাঁ মারামারি, হ্যাঁ মারামারি, হ্যাঁ মারামারি, হ্যাঁ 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 মারামারি, হ্যাঁ মারামারি, হ্যাঁ পালাচ্ছিস কোথায় তুই? ছাড়বো না আজকে তোকে। সবাইকে হাই করে দাও। হে গাইস, আমি তুফান। আরে হে গাইস, আমি তুফান, একটু সাবস্ক্রাইব করো। হ্যাঁ খেয়ে নে, হাতটা খেয়ে নে। হ্যাঁ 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 কেমন খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ললিপপ তো তোর। দেখ সারা দাগও করে দিয়েছে পুরো হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় সাহস। আবার অ্যাটাক। মুখটা না এবার ধরে রাখবো। আরে যেখানে সেখানে কামড়াচ্ছিস, এই কোথায় কামড়াচ্ছিস? এই ছাড়, ছাড়। কোথায় কোথায় কামড়াচ্ছিস? হাতে ধরে থাকবে এভাবে। এবার কি করবি? এবার এবার হেভি রাগ তো, হ্যাঁ হেভি রাগ, হেভি রাগ হয়েছে, হ্যাঁ হেভি রাগ। এই আবার হাত কামড়ে, আবার এত, আবার মুখ, সব জায়গায় এটা করছে। হ্যাঁ দেখো, নে, খা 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 খা। কেমন লাগছে বলবি খেয়ে? ভালো লেগেছে? শান্তি হয়েছে? ভালো লেগেছে? নে দিচ্ছি তো, খা আঙুলটা। অন্য জায়গায় কেন চেঞ্জ করছিস? এই জায়গাটাই খা। দেখ আর খাবে না আঙুলটা, খা। হ্যাঁ হাতটা আনা হয়েছে, তাও আঙুলটা খাবে শালা।
না, হাত নিয়ে খেলছিল।
হ্যাঁ খাওয়া হয়নি? হয়েছে, খাওয়া হয়েছে। আবার ফাটাস করে দিয়ে দেবো, ফাটাস করে দেবো একদম। আবার রাগ দেখানো, হ্যাঁ এইটুখানি আবার রাগ দেখানো। বড় হলে কি হবি তুই? বড় হলে থার্স করে দিয়ে দেবো একদম। হ্যাঁ দেখো দেখো কি রাগ এর, কি রাগ দেখো, কি বলবো। সবে 2 সপ্তাহ হয়েছে ঘরে আনতে আনতে ঘরের মালিক হয়ে গেছে। তোর মালিকও আমার সাথে এমন করে না রে শালা, তুই যা করছিস। হ্যাঁ হ্যাঁ, এবার তো ঘরে এসে তোর পারমিশন নিতে হবে রে। এই খা, দেখো দেখো দেখো, হাতটা পুরো একদম খেয়ে সাফ করে দিল। হাত খাওয়ার সাথে সাথে হাতে দাগও করে দিচ্ছে নোকে, হ্যাঁ নোকে দাগও করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখেছো রাগ, দেখেছো রাগ, দেখো রাগ। কি হচ্ছে? ফাট করে দেবো। দেখো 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 দেখো, পা কামড়াচ্ছে। দেখো রাগ দেখো,
রেগে গেছে এবার, এবার রেগে গেছে।
এই এদিকে আয়। রাগ দেখানো। হ্যাঁ হ্যাঁ, রাগ দেখাবি না, রাগ দেখাবি না, রাগ দেখাবি না, রাগ দেখাবি না আমাকে। তুই ছোট আছিস এখন, ছোট থাক। হ্যাঁ রাগ রাগ, হ্যাঁ বস বস বস, শান্ত শান্ত শান্ত। দেখো এখন খুব রেগে গেছে, দেখতে পাচ্ছ আওয়াজটা বের করছে। এই এই পায়রা পায়রা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সরি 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 ভাই, ক্ষমা করে দে। তুই বস, তুই রেস্ট নে, একটু রেস্ট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আরে আরে হ্যাঁ বুঝতে পেরেছি তুই রেগে গেছিস। আরে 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 রাগ করছিস, রাগ করলে হবে নিজেদের মধ্যে তো, আর নিজেদের মধ্যে ব্যাপারটা একটু ক্ষমা, আরে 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 ক্ষমা করে দিতে হবে। দেখো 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 রাগ দেখো, রাগ দেখেছো? কি হয়েছে? শান্ত, একটু শান্ত, একটু একটু কুল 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 বেটা কুল, আরে কুল কুল, আরে কুল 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 কুল। হ্যাঁ একটু রেস্ট নে, একটু রেস্ট, বস বস বস। এখানে ধরলে তুই কিভাবে ধরবি? এই যে আমাদের তুফান, একটু সবাই ওকে সাবস্ক্রাইব করে দিও, বলে দাও আমার ভিডিও প্রতিদিন তোমাদের কাছে আসবে, আমি কি করছি না করছি, কি খাচ্ছি, হাঁকছি মুচ্ছি, তোমাদের ভিডিও। হে I am Toofan. এই দাঁড়া কামড়ে পড়ে, আরে আরে চ্যানেলের প্রমোশনটা করতে দে। হে I am Toofan. আরে তুই দু হাত দিয়ে বলবি, ঠিক আছে I am Toofan. হ্যাঁ এই দেখো দেখো দেখো, তুফানটাও বলতে দিচ্ছে না, খেয়ে নিচ্ছে বলো। হে তুফান, একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমাদের প্রতিদিন ভিডিও আসতে থাকবে, তাই তো তুফান? আরে খেয়ে নে, দেখি দাঁতগুলো, দেখো দাঁতগুলো শালা কি বড় হয়েছে।
দাঁত ভেঙে দেবো একটা, হ্যাঁ খেতে পারবি না। আবার কোথায় রাগ করছিস?
আরে বস বস বস। আরে রাগ করছিস কেন তুই?
দেখ ভাই, এই হাতে দাগ করে দিয়েছে, এই হাতে দাগ করে দিয়েছে। কেন তুফান?
এবার তো আরে রেগে যাচ্ছিস কেন? ভালো ছিল তো।
আরে
আরে কোথায় হাত দিচ্ছিস? বস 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 বস। আরে বস না, একটু বস, একটু বস, একটু বস। আদর আদর খা, একটু আদর খা।
আদর বলতে ওর কাছে কিছু নেই, ঠিক আছে? ওর কাছে আদর বলতে কিছু নেই।
দেখি একটু হাই।
টুক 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 টুক।
তুই মনে হয় পার্সোনাল জায়গায় অ্যাটাক করে দিচ্ছিস মাঝে মাঝে আমার। এইভাবে ধরতে হয় মাথা, তাহলে ধরতে পারবে না। এইভাবে ধরতে হবে, না পা দিয়ে মারতে পারবে না মুখ দিয়ে মারতে হবে। দেখ এইভাবে।
ওই সামনে আয়, পেছন দিয়ে অ্যাটাক হবে না, সামনে আয়, সামনে আয়। দেখো দেখো, মালটা মনে হচ্ছে একটু বড় হয়েছে না? হ্যাঁ একটু বড় হয়েছে মনে হচ্ছে।
এই এই সরি সরি। বস বস বস, একটু, আরে একটু শান্ত হ,
শান্ত, একটু শান্ত।
ও শান্ত বলতে কিছু নেই, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, দেখলে তুফানের আজকে রেগে গেলে কেমন করে, এখনো মনে হয় রাগটা কপালে আছে, দেখতে পাচ্ছ এখনো চরম লেভেলে আছে, ঠিক আছে? তা আমি একটু আরো মারামারি করে নিই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও
আসতে থাকবে। দেখো যেখানে সেখানে এসে মেরে দিচ্ছে। এই যে
কি হচ্ছে? তা আজকের জন্য একটুখানি, আবার দেখাবো তুফানের অন্য ভিডিও।